বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের কারিগর তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোরে কয়েকদিনব্যাপী নানা কর্মসূচি চলছে। মরহুম এই নেতার স্মরণে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো আয়োজন করেছে দোয়া মাহফিল, রক্তদান, খাবার বিতরণ এবং মানবিক কর্মসূচি। আজ মঙ্গলবার সকালে দলীয় নেতাকর্মীরা যশোর শহরের কারবালা কবরস্থানে গিয়ে প্রয়াত তরিকুল ইসলামের কবর জিয়ারত করেন। কবর জিয়ারতের পর জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল। এর আগে জেলা শ্রমিক দলের উদ্যোগে শহরের শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। জেলা ছাত্রদলের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং মৎস্যজীবী দলের উদ্যোগে মুসল্লিদের মাঝে টুপি ও জায়নামাজ বিতরণ করা হয়। এছাড়া দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে সাংবাদিক ইউনিয়ন যশোর। মঙ্গলবার দুপুরে প্রেস ক্লাব যশোরের শহীদ সাংবাদিক সাইফুল আলম মুকুল মিলনায়তনে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সাংবাদিক নেতৃবৃন্দ সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। তারা প্রয়াত তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণমানুষের প্রতি তার আজীবনের দায়বদ্ধতার কথা স্মরণ করেন। নানামুখী এসব আয়োজনের মধ্য দিয়ে যশোর বিএনপি, বিভিন্ন পেশাজীবী সংগঠন ও সাধারণ মানুষ স্মরণ করছেন দক্ষিণবঙ্গের এই জননেতাকে, যিনি আজীবন মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। তরিকুল ইসলামের আদর্শ, ত্যাগ, কর্ম আজও অনুপ্রেরণা হয়ে আছে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের হৃদয়ে। এ সময় তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয় এবং তার রাজনৈতিক ও সামাজিক অবদানের স্মৃতিচারণ করেন নেতৃবৃন্দ।